আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আমি মারজান আবারও চলে এলাম European non Schengen country North Macedonia নিয়ে। বিস্তারিত জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকতে হবে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
ইউরোপের মধ্যে নন সেনজেন কান্ট্রি নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে পারবেন আমাদের মাধ্যমে। সেখানে আপনি তিনটি সেক্টরে কাজ করতে পারবেন। ফার্স্ট হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, সেকেন্ড হচ্ছে জেনারেল হেল্পার, থার্ড হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। এখানে আপনার ডিউটি টাইম হচ্ছে দৈনিক 8 ঘন্টা করে, সপ্তাহে 5 দিন, ওভারটাইমের সুযোগ রয়েছে। থাকার খরচটা কোম্পানি বহন করবে, খাবার খরচটা অবশ্যই আপনার নিজেকে বহন করতে হবে। এখানে আপনার স্যালারি হচ্ছে 500 থেকে 600 ইউরো। আর এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা আপনার থেকে সময় নিচ্ছি মাত্র 5 থেকে 6 মাস। প্রিয় দর্শক, চলুন এবার জেনে আসি ইউরোপের নন সেনজেন কান্ট্রি নর্থ ম্যাসিডোনিয়াতে ফাইল সাবমিট করতে আপনার কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। প্রথমত লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ অবশ্যই 2 বছর হতে হবে। এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, ইউরোপিয়ান সাইজের 6 কপি ছবি লাগবে, যার ব্যাকগ্রাউন্ড সাদা, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। এর পাশাপাশি লাগবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, তবে সেটা অ্যাপ্রুভাল আসার পরে। তো এই অল্প কিছু ডকুমেন্টস হলেই কিন্তু আপনি জমা দিতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে। আমাদের অফিসের লোকেশনটি হচ্ছে 89 অতীশ দীপঙ্কর রোড, মুগদা হাইওয়ে, ঢাকা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও কোনো ভিডিওতে অন্য কোনো দেশ নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।